মারধর, হুমকি ও যৌন হয়রানির মামলায় ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণিকে আসামিদের যাতায়াত ভাড়া এক হাজার টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। গত বুধবার ঢাকার নয় নম্বর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক শাহানা হক সিদ্দিকা এ আদেশ দেন। এদিন মামলার সাক্ষ্য গ্রহণের জন্য ধার্য করা হয়েছিল। তবে সিনেমার কাজে পরিমনি কলকাতায় থাকায় তিনি আদালতে হাজির হতে পারেননি। ফলে তার পক্ষে আইনজীবী জয়ারানী দাস সাক্ষ্য গ্রহণ পেছাতে সময় আবেদন করেন। এতে বলা হয়, পরিমনি শুটিংয়ের জন্য ভারতে থাকায় আদালতে উপস্থিত হতে পারেননি। অপরদিকে আসামি নাসির উদ্দিনের আইনজীবী আবুল কালাম মোহাম্মদ সোহেল পরীমনির অসমাপ্ত সাক্ষ্য শেষ করার আবেদন করেন। তিনি বলেন, দু হাজার বাইশ সালের উনত্রিশে নভেম্বর পরিমনি সাক্ষ্য দেওয়া শুরু করেন। এরপর দু হাজার তেইশ সালের এগারোই জানুয়ারি, ছয়ই মার্চ ও তেইশে মে সাক্ষ্য গ্রহণের দিনেও পরিমনি আদালতে অনুপস্থিত ছিলেন। চব্বিশে জুলাই আংশিক সাক্ষ্য দেন। পরবর্তীতে তেরোই সেপ্টেম্বর ও চলতি বছরের পনেরোই জানুয়ারি আদালতে অনুপস্থিত ছিলেন। অবশিষ্ট সাক্ষ্য দিতে পরীমনির অবহেলায় আদালতের মূল্যবান সময় নষ্ট হচ্ছে, আসামিরা হয়রানির শিকার হচ্ছেন। তিনি পরীমনির সাক্ষ্য গ্রহণ শেষ করার আদেশ প্রার্থনা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত পরীমনিকে শেষবারের মতো সময় দেন। পাশাপাশি আসামিদের প্রত্যেককে যাতায়াত ভাড়া এক হাজার টাকা দিতে নির্দেশ দেন। মামলার আসামিরা হলেন নাসির উদ্দিন, তুহিন সিদ্দিকী অমি ও শহীদুল আলম। দু হাজার একুশ সালের চোদ্দই জুন নাসির উদ্দিন ও অমির নাম উল্লেখ ও অজ্ঞাত চারজনকে আসামি করে সাভার থানায় মামলা করেন পরিমনি। দু হাজার বাইশ সালের আঠারোই মে তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।